এই যে সোনু এখন খালি গায়ে, দেখছেন তো দুষ্টু খালি গায়ে। আর এই যে সোনুর বাবা সোনুকে এই জামাটা দিয়েছে, এই যে দুষ্টুকে এই জামাটা দিয়েছে, কেমন হয়েছে বলবেন। এই দেখুন, একটু চাগিয়ে দেখাও তো। এই দেখুন, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে জামা, ওর বাবা ওকে দিয়েছে। আর বিকেলবেলা কেক কাটবে, বিকেলবেলা তখন একটা জামা পরানো হবে। তো দুষ্টুর আজকে ও বাবারে দু বছর পূর্ণ হলো, তাই না দুষ্টু? হ্যাপি বার্থডে বলে দাও তো একটু, একটু হাততালি মেরে দাও, হাততালি মেরে দাও, হাততালি হাততালি মারো। এ আর হ্যাপি বার্থডে একটু গান করে দাও তো। দেখলেন গান করছে, ও নিজে নিজেই পরে নিচ্ছে জামা, দেখুন আমাকে আর দরকার হচ্ছে না। তো চলুন জামাটা ওকে পরিয়ে দিই। এই দেখুন দুষ্টু পোজ দিচ্ছে, দেখুন এই দেখুন দুষ্টু পোজ দিচ্ছে।
ওইদিকে দাঁড়িয়ে নয় বলি, ওইদিকে দাঁড়িয়ে নয়, এইদিক, ওই এইদিকে এইদিকে।
এইদিকে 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 দেখি একবার।
শ্রীজু
ওই যে পালের গোদা দেখুন বসে পড়েছে ওখানে জামা পরে। আর ওই যে কাঠগুলো ওরা বাঁধছে, আর
ওই এইটা আমার থেকে নিসলিস না? এটা কি এমনি কাজ?
আর ওই যে বসে পড়েছে তিনজনে চারজনে, ওই যে
চারিজার্ডের তিনশো
কোথায়
আবার দেখাচ্ছে।
তিনশো পঞ্চান্ন তিনশো পঞ্চান্ন চারিজার্ডের।
কোথায় রে তিনশো আশি?
দেখ না কোথায় আছে, খুঁজতে হবে।
দুশো তিরিশ। এটা তোর কাছে আর একটা আছে? এই দুটো দুটো, এই দেখ, এটা আমার কাছে আছে, দেখাতে পারি।
কোনটা? হুম হুম হুম
কিন্তু এটা
দাঁড়া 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 দাঁড়া, কার্ডগুলো উল্টে উল্টাচ্ছিস কেন? সোজা রাখ, সোজা রাখ, সোজা রাখ।
ওই যে কি কাঠ কিনে নাম্বারগুলো ওইগুলো।
সব কাঠ।
আশিটা গেল কোথায়?
তো শুভ দুপুর। আজকে দুষ্টুর আজকে দু বছর পূর্ণ হবে, দু বছর আর কি জন্মদিন
ও এই দেখ,
দাঁড়া, তিনশো আশিটা খোঁজ।
হচ্ছে। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, তো
অর্ডার
তিনশো আশি one of the rare card রে, খোঁজ।
একটু ভিডিও হয়ে যাবে।
একশো আশি
ওবেলা কেক কাটবে, এবেলা একটু ভাত খাচ্ছে।
কুড়ি তিনশো পঁচিশ।
সব একসাথে জমা কর, সব একসাথে জমা কর, জমা কর, এই গোছা করে রাখ। আর সব এক এক করে
কি ঘুরছে দেখি, আবার ঘোড়াটা দেখি একবার। ওই দেখো, একটু একটু ওদিকে চলে যাও, আয়নার দিকে, আয়নার দিকে।
তুই তিনশো আশিটা কোথায় রাখিস? একদম প্রথমে রাখতে পার,
একটা ছবি তুলি দেখি। দুষ্টু দুষ্টু কই দেখি, এরম
মাঝখানে রাখি যাতে না হারায়,
পুরো মাঝখানে।
করো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
নজর লেগে যায় না কারোর কারোর যাদের কাছে নেই।
আমার কাছে তিনশো আশি নয়, আমার কাছে পঁচাত্তর, তিনশো পঁচাত্তর।
ওয়াও কি ঘুরছে।
চারিজার্ড আছে কতগুলো? চারিজার্ডের কার্ড আছে, কার্ড আছে তো চারিজার্ড
চারিধার মানে ওরকম কার্ড নেই।
তিনশো তিরিশের ওই একটা ড্রাগন তোর থেকে নিয়েছিলাম।
ড্রাগন ড্রাগন করে এনেছিলাম।
নে না, ওর সাথে ঘোর না একটুখানি।
এই রিঙ্গা রিঙ্গা খেল।
ওই এ পারে না, আমি করছি। সাইড সাইড ছাড় ছাড় ছাড়, এক সেকেন্ড ছাড়। এনে এনে আঙুলটা ধর, আঙুলটা ধর।
দাদা মানে আমরা।
আই চল আমিও করবো।
হ্যাঁ মেলা মেলা খেলো মেলা। দেখ দেখেছিস কি পাকা বুড়ি।
গান গাইতে পারে তো। কি আর বলছে? ওই সাথে খেল।
যা দুষ্টুও তাই।
একটা মেয়ের তো আমি পকু কামড়ে দেবো।
হ্যাঁ রে,
রে বাবা রে।
হ্যাঁ পাপার দিকে তাকা। হ্যাঁ আইসক্রিম নিয়ে আসা হলো, ভুলেই গেলাম।
আর তারপরে
ওটা নিয়ে
আবার আইসক্রিম দেখলে আবার ভাত খাবে না।
পাতা তো কেনা হলো না।
বসো, আমরা ঘরেতে এখন।
আচ্ছা আমি পাতা শিবুর দোকান আছে, আমি যাবো গিয়ে নিয়ে চলে আসবো।
দাঁড়াও, বসবে, এখন খাবে না, সবাই আপে একসাথে খাবে। এইখানে ফোন আছে, দাঁড়াও।
এই এই দীপ এরকম কি এরকম বলছে? এই দীপ দীপ
যা বোনের হাতে দাও।
বসে পড়ো, খেতে বসে পড়ো একেবারে। বসে পড়ো।
তো ভাই কই গেল?
ঘরে চলে গেছে।
বস যাকে ও এক খেচো টাইপের ছেলে।
আগে প্রদীপটা জ্বালবে তবে।
কেন ওকে তো ডাকা
ও খাবে না।
কেন?
ও ওই রকম জানো তো।
ওর মায়ের ওর মা নিয়ে গিয়ে খাই দিন না।
না আমি আবার বই নিয়ে যাবো।
কেন? ভাত ভাত খাবে নাকি?
হ্যাঁ কত সাবাস।
ও যাবে আসবে না।
হ্যাঁ সব তোমার তো।
কোনটা ছোটটা? কেন?
এদিকে দেখি। আরে জিজু
দেশলাইটা কই মা?
একটু দেখি, একটু সিজু এদিকে তাকাও।
এইটা এইটা এইটা।
এগুলো তো সামনে রাখবে তুমি।
বাবা রে,
সরু।
মনু এখানে, সোনু ওখানে।
কি খাচ্ছে তুমি দেখি, দাঁড়াও।
আগে প্রদীপটা জ্বালো, তারপরে
প্রদীপটা জ্বালো না, প্রদীপটা
I I I খাও, খাও, আই খাও। আই এইটা ভালো। আই ওটা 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 পরে ওটা ভাত খেয়ে নিলে পরে খাবে, ঠিক আছে?
ওটা পরে খাবে, ওগুলো দাঁড়াও।
আগে ভাতটা খাও। ভাত এত কিছু আছে, এত কিছু আছে, ভাত দিয়ে খাও, খাও। এটা এনো, I I খাও।
ছেড়ে দে রিমু, ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
খাবে?
সিজু
এই যে
কই দেখি আমার সোনামা কই? Happy birthday. তুমি গোপালকে নমো করেছো? গোপালকে নমো করে নাও, ওখানে বসে বসেই করে নাও। বলো হ্যাঁ আমায় ভালো রেখো, সবাইকে ভালো রেখো।
হ্যাপি বার্থডে গান করো, হ্যাপি বার্থডে টু you.
আর না স্কুলে গেলে হতো না, মেয়েটা
বেচারিটার পা ঠেকছে না।
আরে তুমি খেলনা নিয়ে বসেছো কেন?
ও কি সুন্দর পা বাবু বসেছে গো।
না শাকটা বাজাবে তো, কি শাক বাজালে? বাজাও আর একবার
তিনবার বাজালাম, আবার কি গো বলে বাজালে তিনবার।
কতবার বাজালে তুমি?
বাজাও, শাকটা বাজাও ঠিক করে। না ভাতও হাত দাও, ভাত খাও শোনা।
তুই সব শিখে গেছে দেখ,
শোনা শোনা ভালো করে খাবে। হ্যাঁ, কে গিফট দিল? টুনু দিয়েছে। আচ্ছা তুমি এবার খেয়ে নাও, খেয়ে নাও শোনা, খেয়ে নাও।
আচ্ছা I I খাও, I I কই, I I কই? হ্যাঁ খাও, I I.
এ দেখো ভাতটা খাচ্ছ তো, আইআইতে দিয়ে ভাতটা খাও।
গো
আর একটু আগিয়ে দে। হ্যাঁ এগিয়ে দে।
যেটা ভালো লাগবে সেটা খাবি।
তুমি এমনি বসো, তুমি এমনি বসো, পা পা খুলে বসো।
গিফটটা পাশে রাখো, গিফটটা পাশে রাখো, কেউ নেবে না।
হ্যাঁ তুমি পা খুলে বসো, তোমার কত কষ্ট করে হাঁটু মুড়তে হবে, পারবে না ও পাটা ঘুরতে, পায়ে লাগছে।
হ্যাঁ না পাটা গোটাও, দাদার খাবারে পা লাগবে, ও ঠিক পাবে। বসে বসে খাও,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এনে এনে এই তো
একটু নুন নিয়ে এসো,
আরে আগে বলি খাওয়া শুরু করলে না, আগে তুই শুরু করে দিলি।
এটা খা খা, ওটা হ্যাঁ খাও, ওটা তেতো
আমি তো খেয়েছে।
নাও খাও, ভালো খেতে, ভালো খেতে খাও,
খাও, ভালো খেতে ওটা খাও।
খাও শোনো মনু, খেয়ে নাও।
তুই গিফটটা নিয়ে বসেছে বলি।
খা। না না বাবা খা, সোনু মনু বাবা খা।
আমি একটু জল খাবো, আমি অনেকক্ষণ জল খাইনি।
আমি জল দিচ্ছি গ্লাসে, সবাইকেই দিচ্ছি, দাঁড়া
বুড়বুড়িকে
এই সিজু এনে হা কর, হা কর।
তাড়াহুড়ো করে দেবো, সবাইকে জল দিচ্ছি গ্লাস নিয়ে আসে বাড়িতে। কিন্তু কিছুটা আগে থেকে বার করেও রাখে, জানে না বার করা।
আরে বলি আগে ফিশ খাও না, ফিশ
ওটা থাক, ওটা থাক, ওটা রেখে, ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
এটা পরে রাখো, এটা এটা পরে নেবে। হ্যাঁ
কাকে নুন দেবো? রিঙ্কুকে?
সবাইকেই দাও।
মানে ফিশ খাবে না?
ভাতে কেন দিচ্ছ?
ওর ভাতে।
হা করো।
মাংসটা হচ্ছে তো এখনো।
আড়াইটে বাজে,
যা
ফেললে কেন?
কি ফেললো?
এই মামা দেখি,
I I ফেললে কেন? আরে
আলু ভাজাটা ফেলে দিচ্ছে ভাতের সাথে, শুধু আলু ভাত খাচ্ছে।
একটা আছে এখানে,
শুধু শুধু ভাত খেতে নেই বলি।
ছালটা ছালটা ছিঁড়ে দেবো, ছাল খাবে
এদিকে তাকা দুষ্টু,
সব আছে।
মামা?
দুষ্টু।
কিছু ছালটা খায়
ও না খেলে তুই খাবি, এখনো খা।
না? না ও মাছের ছাল খায়, তাহলে ছাড়িয়ে দেবো, খাচ্ছে তো।
না ও খায়নি, ও মাছটা ঠিক।
তো দেখলেন তো দুষ্টু ভাত খেলো, ভাতে ছবি কটা তুলেছি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো পাড়ার মধ্যে ওই একটাই মেয়ে, তো খুব আনন্দ হলো, ছেলেরাও খাচ্ছে ওখানে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা আর শুভ দুপুর। হ্যাঁ, দুষ্টুর আজকে ভাত খাওয়া থেকে আরম্ভ করলাম। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।